এই সরকার এই দেশের গণতান্ত্রিক চেতনার উদ্বুদ্ধ হাজার হাজার তরুণ যুবক ছাত্র জনতার রক্তের উপরে এই সরকার শপথ গ্রহণ করেছে। এই সরকার শপথ গ্রহণ করার আগে আজকের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু আমাদের কাছে, জাতির কাছে একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। তাকেও কিন্তু এই সরকার পদে পদে অপমানিত করেছে, বঞ্চিত করেছে, তাকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছে। আমরা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সমস্ত অপমানজনক কর্মকাণ্ড যে সরকার তার উপরে চালিয়েছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা সবসময় সোচ্চার ভূমিকা পালন করেছি। এই দেশের সকল নাগরিককে যারা আওয়ামী লীগ করতো না, তাদের উপরে জুলুম নির্যাতন করেছে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা রয়েছেন, তার সঙ্গে তরুণ এবং বিশিষ্ট ব্যক্তিবর্গের সমন্বয়ে একটি উপদেষ্টা কমিটি রয়েছে। এই দেশের মানুষের আশা ছিল যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের বিরুদ্ধে যে সমস্ত ষড়যন্ত্রমূলক মামলা রয়েছে, সেই মামলাগুলো জনগণ দাবি করার আগেই প্রত্যাহারের ব্যবস্থা করে নেবে। কিন্তু দুঃখজনক হল সত্য, এখনো পর্যন্ত তা প্রত্যাহার করা হয়নি। আমরা আজকের এই ছোট্ট অনুষ্ঠান থেকে আহ্বান জানাতে চাই, অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান এবং সতেরো বছরের যে সমস্ত বিরোধী দলীয় নেতা কর্মীদের মামলাগুলো করা হয়েছে, ফরমাইশি সাজা প্রদান করা হয়েছে, এই সাজাগুলো প্রত্যাহার করতে হবে। আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটি হচ্ছে সাম্প্রতিককালে সমন্বয়কদের মধ্যে কিছু কথাবার্তা আমরা লক্ষ্য করছি। সমন্বয়ক বন্ধুরা, তোমরা আমাদের সন্তান, তোমরা আমাদের সন্তান, তোমরা এমন কোনো কথা বলবে না যাতে করে তোমার অভিভাবকরা অসন্তুষ্ট হয়। তোমাদেরকে কিন্তু যারা, তোমরা যাদের সন্তান, তারা কষ্ট করে লেখাপড়া করে মানুষ করেছেন, তারা কারা, তাদের দিকে তোমরা খেয়াল রাখবা। সতেরো বছরের আন্দোলনের এই প্রেক্ষাপটে এসে তোমরা অবশ্যই বড় ভূমিকা পালন করেছো, জাতি তোমাদেরকে শ্রদ্ধা করে স্মরণ করবে। এইটুকু বলেই আমি অবিলম্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের মামলা অবিলম্বে প্রত্যাহারের দাবি জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।